আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জীবন সমস্যার সমাধানে অন্যতম হল ধৈর্য, নামাজ, আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করা। আমাদের চলার পথে জীবনের অনেক সমস্যার সম্মুখীন হই, চাই সেটা পারিবারিক হোক, স্বামী স্ত্রীর মধ্যে হোক, বাপ ছেলের মধ্যে হোক, বা মা ছেলে সন্তানদের মধ্যে হোক, অথবা ভাই ভাইয়ের মধ্যে হয়, অথবা প্রতিবেশীর সাথে কোনো না কোনো সমস্যা আমরা দৈনন্দিন সম্মুখীন হয়ে থাকি। এই সমস্ত সমস্ত সমস্যার সমাধানে আমাদের জন্য অন্যতম উপায় হলো নামাজ, ধৈর্য এবং আল্লাহর কাছ থেকে এর সাহায্য নিয়ে এই সমস্ত সমস্যার সমাধান করা। আমরা দেখা যায় এই সমস্যা যখন সম্মুখীন হই তখন আমরা হতাশা হতাশাগ্রস্ত হয়ে এদিক সেদিক ছোটাছুটি করি এবং আমরা কোনো উপায় তখন না পেয়ে অনেক সময় আমরা নিজেরা আত্মঘাতী বা অ্যাক্সিডেন্টমূলক কোনো একে অন্যের উপরে আক্রোশ হয়ে বিভিন্ন দুর্ঘটনায় জড়িত হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যার সমাধান থেকে আমাদেরকে যে পথ দেখিয়েছেন তা হলো ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। মহান আল্লাহ তাআলা এ ব্যাপারে সূরা বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। তাই আমাদের যত রকমের মুসিবত হোক আমরা যেন আল্লাহকে ভুলে না যাই এবং আল্লাহ তাআলার আয়াতের দিকে খেয়াল করে আমরা তখন নামাজের মধ্যে মশগুল হয়ে যাই এবং আল্লাহর কাছে আমরা সাহায্যের জন্য দু হাত বাড়া দেই। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে সেই দুঃখ দুর্দশা এবং মুসিবত থেকে উদ্ধার করবেন। এ ব্যাপারে বুখারী শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। তখন তিনি বললেন, ফিতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য তোমাদের মধ্যে কে স্মরণ রেখেছ? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আনা। তিনি বলেন, কুলতু আনা কামা ক্বালাহু, আমি সেভাবে স্মরণ রেখেছি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ইন্নাকা আলাইহি আও আলাইহা লাজারিউন, নিশ্চয়ই তুমি এই ব্যাপারে দৃঢ়তার পরিচয় দিয়েছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী স্মরণ রাখার ব্যাপারে। অতঃপর হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু, আমি বললাম, ফিতনাতুর রজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া জারিহি ইউকাফিরুহা আস-সালাত ওয়াস-সাওম ওয়াস-সাদাকা ওয়াল আমরু আন-নাহয়ু। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনাতুর রজুলি ফি আহলিহি, মানুষের যে সমস্ত ফিতনা অর্থাৎ যে সমস্ত মুসিবত পরীক্ষার সম্মুখীন হয় পারিবারিকভাবে, বা মালি এবং সম্পদের ব্যাপারে, বা ওয়ালাদিহি এবং তাদের ছেলে সন্তানদের ব্যাপারে, ওয়া জারিহি এবং প্রতিবেশীর সাথে, পাড়া প্রতিবেশীর সাথে যে সমস্ত মুসিবত ফিতনার সম্মুখীন হয়, ইউকাফিরুহা সালাত, এগুলো সব দূরীভূত হয়ে যায় নামাজের মাধ্যমে, ওয়াসওম এবং রোজার মাধ্যমে, ওয়াস সাদাকা এবং সদকার মাধ্যমে, ওয়াল আমরু ওয়ান নাহয়ু এবং সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ থেকে নিষেধের মাধ্যমে। তো এই সমস্ত মুসিবত দূর হয়ে যায়। তাই আমাদেরকে আল্লাহ তাআলার আল কোরআনুল কারীমের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এই শিক্ষা নিয়ে আমাদের জীবনের বাকি যেই সমস্ত সমস্যা আমরা সম্মুখীন হব, সব সময় আমরা এটা খেয়াল রাখবো যে আমরা হতাশাগ্রস্ত না হয়ে এবং আক্রমণমূলক কোনো সিদ্ধান্ত না নিয়ে আমরা আগে নিজেকে বিনয় করে নামাজের দিকে মোতাজ্জু হব। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করে সাহায্য নিয়ে আমরা এ সমস্ত মুসিবত দুঃখ দশার সমাধান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।